সে বাঁকাও কিন্তু আমি ঠিক করে দিয়েছি। দেখেন একদম পুরো সোজা আছে কিন্তু। আমি আমার যে বাইকটা, আমার যে গ্রাহক তার কাছ থেকেও শুনবো যে তার কাছে সোজা আছে কিনা আর কয় টাকা খরচ হয়েছিল, ঠিক আছে, সেটাও কিন্তু ই করবো। আর ডিস্কটাও কিন্তু অনেক বাঁকা হয়ে গেছিলো, সে ডিস্কটাও কিন্তু আমি ঠিক করছি। দেখেন ডিস্কটা সুন্দরভাবে একদম। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D salon থেকে। আমি আজকে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো যে এই যে লিভো বাইকটা আমি কিছুদিন আগে কাজ করছিলাম, সামনে কিন্তু অনেক বাঁকা হয়ে গেছিল,
এখন সামনে অপর সাইড থেকে দুটো বাইকার আসছিল, তারা হচ্ছে খুব মানে ছোট বয়সে ছোট আর কি, খুবই বয়স ছোট, মানে তাদের ড্রাইভিং দক্ষতা খুব কম, তারা উড়াক ভাবে গাড়ি চালাচ্ছিল।
কম
আর আমি দূরের থেকে দেখছি যে গাড়িটা রং সাইডে উড়াক ভাবে আসছে, দেখে আমি কিন্তু গাড়িটা সাইড করে দাঁড়া করেছি। দাঁড় করানো অবস্থায় ওরা, আমি আমার এমার্জেন্সি যে চারটা ইন্ডিকেটার, চারটা ইন্ডিকেটার দাঁড় করতেছি যাতে তুমি এটা আমি করে নিই।
ইন্ডিকেটর জ্বালাইছে, সাইডটা জ্বলে, লিভোতে জ্বলে আমরা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে এলইডি, উরি বাবা, এলইডি তো এরকম সাইডে জ্বলে না, তাহলে কিভাবে জ্বললো? এটা করে নিছেন, এটা কিভাবে করলেন?
এটা আসলে টেকনিশিয়ান ভালো বুঝবে, আমি আসলে আইডিয়াটা আমার টেকনিক্যাল টেকনিশিয়ানের এটা।
আমি আমি করছি, হ্যাঁ, অন্য এক টেকনিশিয়ান করছিল, তারপরে তাইয়া এটা মানে একটু ঝামেলা হয়েছিল, সেটা আমি আবার একটু সুন্দর করে করে দিছি। এখন এটা যে করতে গেলে আপনার ডায়েট লাগাইতে হবে, ডায়েটটা কিভাবে লাগাতে হবে সেটাও আমি দিব ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন এবং আরও বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাকে পাশে থাকি আমি, পাশে থাইকে এত পরিশ্রম করে আপনাদের ভিডিও তৈরি করে দিই, তারপর যদি আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, তারপর যদি শেয়ার না করেন, তাহলে আমি এত কিছু দিয়া আপনাদের এত কিছু বুঝে আমার তো মানে আমিও তো অনুপ্রেরণা পাচ্ছি না, তাহলে আমি এত ভিডিও দেবো আপনাদের কি জন্য দেবো? যে আমার তো মনে হয় যে আপনার দেখেন না কিছু না, আপনারা শেয়ার করেন না, তাহলে তো আমার দেওয়ার কোনো মানেই হয় না, তাহলে দেবো না আজকের থেকে। এরকমেরই কিন্তু এই হয়। কিন্তু ভাই অনেক কষ্ট করেই আমরা কিন্তু এই ভিডিওগুলো করি, অনেক যুদ্ধ করি। ভিডিও করতে গেলে কিন্তু আমরা টেকনিশিয়ান মানুষ অনেক যুদ্ধ করা লাগে, কেননা আপনি জানেনই যে একটা টেকনিশিয়ান কখনো এই ভিডিওগুলো করতে পারে না, অনেক কাজ থাকে, অনেক অনেক প্যারাও থাকে, অনেক গ্রাহক থাকে, প্যারা দেয়, তার ফাঁকে ফাঁকে কইরা আপনাদের যে সত্য কথাগুলো, সত্য কাজগুলো কিন্তু আমরা ধরাই দিচ্ছি, সেগুলো যদি আপনারা না বুঝেন তাহলে তো ভাই কি করবো তাইলে বলেন। আপনার কাছে এটাই প্রত্যাশা যে আপনারা আরো বেশি বেশি শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনাদের পাশে তো আমি আছি, আমি তো বলছি আমি হোয়াটসঅ্যাপেও আমি ই দিয়ে থাকি, যে চিকিৎসা দিয়ে থাকি। আমার কিছু কিছু লোক ফোন দেয়, তারাও উপকৃত হয়, তারাও আইসা কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। যদি আপনারাও করেন তাহলে তো আমারও আরো ভালো লাগবে, ঠিক আছে, এটাই। আর এটাতে চেনের সমস্যা, চেনে যে কি সমস্যা,
কেউ একটা বাড়ি খাচ্ছে, গিয়ার চেঞ্জ করলে বাড়ি আওয়াজ হচ্ছে।
বাড়ি খাচ্ছে। হ্যাঁ, এখন আমি এই যে চেন বাড়ি খাচ্ছে, এই চেনটা বাড়ি খাচ্ছে এই জন্যে যে চেনটা লুজ হয়ে গেছে, ঠিক আছে? আগের তে কোনো ই করবেন না, যখন একটা গ্রাহক আসবে তখন আগে দেখবেন স্যার কেমন আছেন, তার আশা বিষয়ে জিজ্ঞেস করে তারপরে গাড়িটা ট্রায়ালে যাবেন, ট্রায়ালে গিয়ে দেখবেন যে কোন জায়গায় সমস্যা আছে, কোন জায়গায় সমস্যা নাই, সেগুলো আগে খুঁচিয়ে খুঁচিয়ে দেখতে হবে, ঠিক আছে? একটা গ্রাহক আসে কিন্তু অনেক আশা করেই আসে। এখন যদি আমি বলতাম যে আপনার চেইন স্প্রকেটটা চেঞ্জ করতে হবে, এরকম অনেকজন আছে, অনেক কমপ্লেন আমি পেয়েছি, যে আমি সবাইকেই বলবো যে ভাই যখন এটা বাইক আসবে যত্ন সহকারে দেখবেন, দেইখা তারপর সঠিক পরামর্শ দিবেন, তার আগে কোনো পরামর্শ দিবেন না, ঠিক আছে? এখন এটা চেইন টাইট দিলেই ঠিক হয়ে যাবে। আর বৃষ্টির পানি পাইলে চেনে, তাহলে কিন্তু চেনটা একটু একদিনের ভিতরেই মানে কর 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 আওয়াজ হয়। এটাই তেল দিছে কিন্তু এটা চেইনটা একদম পুরো ঝুলে গেছে, এটা টাইট দিলে ঠিক হয়ে যাবে। তাহলে আরো বেশি বেশি শেয়ার করেন, এই বিষয়টা যেন আরো দশজন জানতে পারে এবং বুঝতে পারে। আর আমার বিষয়ে যদি কিছু বলতেন তাহলে মনে হয় ভালো হইতো। কিছু বলার আছে, কোনো কমপ্লেন?
আসলে কি মানে কমপ্লেন নাই, তুহিন ভাইয়ের কাছে কাজগুলো দিলে মোটামুটি সে যত সরকারি কাজগুলো করে এবং আহ, সমস্যাগুলো খতিয়ে দেখার চেষ্টা করে।
আচ্ছা, আমি এখন হয়তো বা সার্ভিস বিল একটু মানে এদিক ওদিক, আমার কোনো কথা বলার নাই, কিন্তু যদি আপনারা কন্টিনিউ আসেন, আমিও সামনে একটা দোকানপাট দেব, ওই সময় আপনাকেও দিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
যে আপনারা যদি চান, বাইরে যদি ধরেন এক হাজার টাকা করে নেয়, আমি দুইশো টাকা কম নেব, আটশো টাকা নেব, ঠিক আছে? আপনারা আসবেন, আমার কাছে আসবেন, সত্যি অনেক যত্ন সহকারে সার্ভিস পাবেন। আর আমি যদি দোকান দিই, আমি সত্যিই আমি বাংলাদেশে এরকম দোকান কেউ দেবে না ইনশাল্লাহ। আমি সেরকমই একটা প্রতিষ্ঠান গড়ে তুলবো, আমাদের পাশে থাকবেন, Bike servicing bd আরও আগায় নিয়ে যাবেন আপনারা, তাহলেই আমি এই সম্ভব। আর আপনার বাইকগুলো ভালো থাকবে ইনশাআল্লাহ। আর তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।